মাধ্যমিকের জীবন বিজ্ঞানে যে চিত্র অঙ্কন করতে বলা হয় সেখানে যে পাঁচ নম্বর থাকে, ম্যাক্সিমাম স্টুডেন্টরাই পাঁচে পাঁচ পায় না, চার সাড়ে চারে গিয়ে আটকে যায়। এর কারণটা কি তোমাদের আজকে আমি জানিয়ে দেব। এর পাশাপাশি তোমাদেরকে আমি একটা মাত্র চিত্র বলবো যেটা করলেই তুমি কালকের পরীক্ষায় শিওর কমন পাবে। তাই প্রশ্নটি শোনার পাশাপাশি অবশ্যই আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবে। প্রথম কথা তোমাদের জানিয়ে দিই, তোমাদের যে চিত্র অঙ্কন করতে বলা হয় সেখানে কিন্তু নম্বরটা বিভাজন দেওয়া থাকে তিন প্লাস দুই, ছবির জন্য তিন নম্বর এবং ওই ছবির কোনটি কোন অংশ তার জন্য থাকে দু নম্বর। তোমাদেরকে মূলত চারটা অংশকে চিহ্নিত করতে বলা হয়, সেক্ষেত্রে হাফ করে নম্বর থাকে, চার হাফে দুই, তিন আর দুয়ে পাঁচ নম্বর। এখন প্রশ্ন অনেক সময় তোমাকে বলে দেওয়া হয় প্রশ্নতে যে এই ছবির এই এই অংশগুলি তুমি চিহ্নিত করো। তোমাকে যদি নির্দেশ দেওয়া হয় যে এই অংশগুলোকে চিহ্নিত করতে হবে, তোমাকে অবশ্যই সেই অংশগুলিকে তোমাকে চিহ্নিত করতে হবেই হবে। তুমি যদি সেই অংশগুলিকে চিহ্নিত না করে অন্য অংশগুলিকে চিহ্নিত করো, সেক্ষেত্রে কিন্তু তোমার দু নম্বর পেতে অনেকটা সমস্যা হবে। প্রথম কথা। আবার অনেক সময় শুধুমাত্র বলা হয় যে এই চিত্রটি অঙ্কন করো, সেখানে কোন কোন অংশগুলিকে চিহ্নিত করতে হবে সেটা বলা হয় না। সেক্ষেত্রে স্টুডেন্টরা একটু কনফিউজড হয়ে পড়ে যে আমি কি তাহলে চিহ্নিত করব কি না। সেক্ষেত্রে তোমাদের আমি বলবো, যদি তোমাকে চিহ্নিত করতে নাও বলা হয়, তুমি অন্ততপক্ষে চার থেকে ছটা অংশকে অবশ্যই অবশ্যই চিহ্নিত করবে। শুধু ছবি আঁকলে তুমি কখনোই পাঁচে পাঁচ পাবে না। প্রথম গেল। দ্বিতীয়, তোমরা যখন ছবিটা আঁকবে চেষ্টা করবে একটা সম্পূর্ণ সাদা পেজেতে ছবিটা আঁকতে। কোনো একটা ধরো প্রশ্ন তুমি লিখেছো, তার অর্ধেকটা সাদা খাতা রয়েছে, সেখানে তুমি ছবিটা আঁকবে না, একটা সম্পূর্ণ পেজেতে অবশ্যই ছবিটা তুমি আঁকবে। দ্বিতীয়। তিন নম্বর, তোমাকে যে চারটা বা ছটা অংশকে চিহ্নিত করতে বলা হয়েছে, সবসময় চেষ্টা করবে ছবিটার ডান দিকে লাইন টেনে লেডের সাহায্যে খুব সুন্দরভাবে ওই চারটা বা ছটা অংশকে চিহ্নিত করে লিখতে। তুমি কিন্তু ডান দিকে দুটা, বাঁ দিকে দুটো, মাথার দিকে একটা, নিচের দিকে একটা, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে ঘুরিয়ে রাউন্ড করে কখনোই লিখবে না। এতে কিন্তু স্যারেরা খুব অসন্তুষ্ট হয়। তোমরা চেষ্টা করবে সবসময় ডান দিকে লাইন টেনে ভালোভাবে লিখতে। সেক্ষেত্রে একটা প্রশ্ন চলেই আসে যে স্যার অনেক সময় বাঁ দিকের কোনো একটা অংশকে চিহ্নিত করতে বলা হয়, তাহলে কি আমরা সেই অংশটাকে দাগ দিয়ে ডান দিকে এসে লিখব? না, সেটা তোমরা করবে না। সেই অংশটাকে অবশ্যই তোমরা বাঁ দিকে লাইন টেনে লিখবে, কিন্তু চেষ্টা করবে বেশিরভাগ অংশগুলোকে ডান দিকে এক সাইডে লেখার, তাহলে খুব ভালো হবে।
আর একটা ভুল ছেলেরা ভীষণভাবে করে, সেটা কি জানো? তোমাদেরকে যে চিত্রটা অঙ্কন করতে বলা হয়, তোমরা দাগ নম্বর দাও, দিয়ে সেই ছবিটা আঁকো এবং তার কোনটি কোন অংশ তোমরা চিহ্নিত করে দাও। কিন্তু কিন্তু এখানেই কিন্তু সম্পূর্ণ নয়। তুমি যে চিত্রটা আঁকলে ওটা কি চিত্র, অবশ্যই তোমাকে সেই ছবির নিচে খুব সুন্দর করে লিখতে হবে। ধরো তুমি একটা মানুষের লম্ব চোখের লম্বচ্ছেদ অঙ্কন করলে, তোমাকে অবশ্যই সেখানে লিখতে হবে যে এটি মানব চক্ষুর লম্বচ্ছেদ। ওকে, তাহলেই তুমি পাঁচে পাঁচ পাবেই পাবে। এইবার তোমাদের জানিয়ে দিই দু হাজার পঁচিশের জন্য কোনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সবাইকেই বলবো দুটোকে খুব ভালো করে প্র্যাকটিস করতে। দু হাজার পঁচিশের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট এই দুটো করলেই আশা করছি তোমরা একটা হান্ড্রেড পারসেন্ট পাবেই পাবে। কমেন্ট পরীক্ষা দিয়ে আসার পর করো। ওকে, প্রথমটা কি? একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আবারও বলছি, একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র। আর দু নম্বরটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, মানব চক্ষুর লম্বচ্ছেদ। এই দুটো তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকেই তুমি একটা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। আর যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য বলবো, তোমরা যদি প্র্যাকটিস করে থাকো এটাকে আরও একটা বার একটু চোখ বুলিয়ে নিবে। সেটি হলো উদ্ভিদ কোষ বা প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র। এই তিনটি ভালো করে প্র্যাকটিস করে নাও। প্রথমে দুটো তো ভীষণ গুরুত্বপূর্ণ, দুটো করলেই চলবে, দেখবে তোমরা একটা শিওর কমন পেয়ে গেছো।